نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، <clears throat> أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. صدق الله العظيم. সম্মানিত ওলামায়ে কেরাম, হাজিরিনে জলসা, পর্দানিশী মা বইন অকল, আমরার জামিয়া আসাম দারুল হাদিস জয়নগর মাদ্রাসার উস্তাজুল কিরাআতি ওয়াত তাজবিদ হযরত মাওলানা কারি জিয়াউদ্দিন সাহাব দামাত বারাকাতুহুম, তাইন আপনাইন্তর তরফ তনে আমারে অনো আইবার লাগি হুকুম করছইন। তানর হুকুম পালনার্থে আপনাইন্তর সামনে আই আমি হাজির অইছি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমারে যত সময় পর্যন্ত ই জাগার মধ্যে বইয়া আমরা কওয়া হুনা করমু, আল্লায় কোরআন আর হাদিস তনে সহি শুদ্ধ হিসাবে কইবার তৌফিক দান করতা, আর দিল তনে কওয়ার তৌফিক দান করতা, আল্লাহুম্মা আমিন। কিন্তু ভাই অকল, <clears throat> আমি বড় মাজরত, মানে আমি আপনাইন্তর গেছে একটা কওয়া লাগের উমুমান যে আমি যদি সয় কুনুখানো ওয়াজও যেমন কি যাই আর কি, আর ইলা বিশেষ কেউ যদি সয় তার তার করে আর কি করলো রেকর্ডিং মোবাইল কলে কলে আর কি যদি সয় আমি দেখি না, ওপেন হিসাবে যেমন কি ধরিলাও আইজ দিন পর্যন্ত যেমন কি কইয়া আর আমি আর পর্যন্ত করছি না। এখন তুমাতানরে কইয়ার তুমিতাইন তো লাগাইয়া থইছো, ফোন এক বেটায় করছে গিয়া। ইতা লাগানির কারণে এখন একটা কথা হুনইন, আপনাইন্তে ইতা লাগাইয়া থইছো নি যে হুনইন, আমার কথাটা যদি বুঝো আইলো তো আইলো, ইগু ঠিক আছে জিনিস অইতো, কিন্তু ওয়াজ অইলো কি যেমন কি আরেক ধরনর জিনিস। আমরা আইলাম যেমন কি দুই এক কথা আপনাইন্তর জরিয়তে সামনে রাখলাম, ও অউ নিয়তে যেমন কি অগুন্তর উপরে আল্লায় আপনাইন্তর আমলর তৌফিক দিতা আর আমারে পয়লা আমলর তৌফিক দান করতা। বুঝাইতে সময় কুনু সময় এক কথা আছে, এগু কয়েক ধরনে গিয়া মানুষরে বুঝাইতে লাগে, হকলর বুঝ তো আর সমান নায়। কুনু সময় আছে কিতা আমরা হকলেও দেখি, যেমন কি বাংলাদেশি ওয়াইজ বা অন্য কুনু আমরার ভাষাভাষী, অন্য ভাষার তো অইলে আমরা বুঝি না, অন্য ভাষাভাষীর অইলে যেমন কি ওলা অয় গিয়া যে এর বাদে যে একটা ওয়াজ থাকে আর কি, তো এগু যেমন কি ওলা অই যায় গিয়া, যেমন কি একটা আসিবার মুখা, একটা জোক কমেডি ইত্যাদি মুখা বনি যায় গিয়া। ওলা ধরনর অই যায় বুলে, এইনখান কইলা বাদে ইখান হুনিয়া দিনর কথার উপরে আমল করার তনে থইয়া ইগু কথা একটা ফিসকারি মুখা অয়, ই কথাটা একটা মানে কি ধরইন অন্য ধরনর অই গিয়া। আপনাইন্তে দেখতে পারবা আজকাল ইউটিউবো তো ইতা কম জিনিস নায়। তে আমি আপনাইন্তর ভাইয়াইন্তরে কইয়ার যেন আপনাইন্তে লাগাইয়া থইছইন, আচ্ছা লাগাউক্কা, দিলাইছইন, হরাইন যদি আর একটা সমস্যা লাগবো, অই যাউক, আমার ইগু যেমন কি আপনাইন্তর গেছে রাখি দিবা। খাটিয়া খুটিয়া যদি সে ধরিল সুন্দর সুন্দর করিয়া দিতে পারইন যে একটা মানে কি যেমন কি ধরিল কুনু এক যায় জরুরি কথা যদি সে থাকে, ওয়াজর ভিতরে যদি শর্ট ক্লিপ যেগুরে কয় আর কি, ও শর্ট ক্লিপ বনিয়া যদি সে আপনাইন্তে করইন তে অইলে ইগু তো আপনাইন্তর গেছে। আর এমনে পুরা লাম্বাটা যদি সে দেইন, তে অইতো পারে ওয়াজর মাধ্যমে দি গিয়া কুনু কথা আমরার এমনে খুশি ফুর্তির ভিতরে আমার বুঝাইতে আইতো পারে। আর ঠিক আছে, ঠিক আছে, এগু তো ঠিক আছে, আপনাইন্তর তো আমি মানে মানিয়ার, তবু আমি আর কি কইলিয়ার জিনিসটা না, এগু হেরাই বলা যেন ছাড়ছে যে, আইজ যেমন কি অক্টার উপরে মাতাইছি গিয়া, আপনে তো ঠিক কথা যেমন কি খাটি দিতরা বা খাটি দিবা, এগু বালা কথা, কিন্তু আছে না নি ইলা ওয়াজি অকলর এক টুরকা কথা, এক টুরকা কথা এখান, আর যতবার হুনবায় অতবার আপনে আলিয়া আসিবায়। আমরা তো ইলা পাই কুনু মেসাবর, ও এখন ওলা পাওয়া যায় যেন বুলে এনর ই এক টুরকা, ও ই এক টুরকা ইখান হালি হুনো যদি সে আলিয়া আসিবায়। আরে ওবা, এখন আসলতে ওয়াজ যেমন কি আপনারা আইয়া বইছইন, এক কথা কইয়ার আর কি, আসলতে তো অইলো কি আল্লায় নিয়ত দেখিয়া আমরারে সওয়াব দিতো, ওলা কথা নায়। এখন যদি সে আমার নিয়ত ই কথা থাকে যে আমি কতবিল আপনাইন্তরে কমেডি করিয়া কতবিল আসাই উসাই আর আমি যাইগিয়া উঠিয়া, তে কইন চাই ইখান করতে গিয়া একটা খায় খরচ অইছে, আপনাইন্তর বহুতর বহুত যায় জরুরি ব্যস্ততা আছে, আপনাইন্তে ই ব্যস্ততারে ত্যাগ দিয়া বাড়িয়ে ঘরেও বেটিন্তে আছইন যেন বুলে আইজকু মেসাব অকল আইবা, কিছু জিনিস আমরা হুনমু, বহুতর একটা জিনিসরে কাজ কারবার এই সেই নানান ব্যস্ততারে ত্যাগ দিয়া অনো আমরা বইলাম যেমন কি। আর বইয়া যদি সে এর ভিতরে তনে কিচ্ছু আমার আপনার হাসিল অয় না, তো আমার হিসাবে মানে কি ইগু জিনিস করিয়া আর সময় কাটানি তো লাভ আছে, এ কারণে কইলাম আর কি। তো যাই হোক, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যেরাই ইরকমর করে আর কি, একটা জিনিস আছে, অইন্য জিনিস আছে, ঢং ফুর্তি করো, ঠিক আছে, হিগু অইলো কি বেলেগ কথা, আপনাইন্তে যদি সে করইন করলা, না করলে নাই। কিন্তু কোরআন হদিস লইয়া, ইগু জিনিস ওয়াজ লইয়া বা ইতা লইয়া যদি সে, ইতার ঢং ফুর্তি, হকল জিনিসর ঢং ফুর্তি তো খাটে না। এর কারণে যেমন কি আমি কইছি, আর আমার ই ভাইয়ে তাইন কইছইন যে যেমন কি আমরা তো হকল জিনিস ইলা ছাড়ি না, আমরা যেমন কি অউ চাইয়া চিতিয়া যতখান পর্যন্ত দেওয়া লাগে, যেমন কি অতখান আমরা দিলাম, ইগালা ঠিক আছে, আপনার কথাটা আমি মানলাম। তো যাই হোক, অউ জিনিস একটা মাতাবায় আমি আপনাদের সামনে রাখলাম, আল্লাহর শুকরিয়ারে আদায় করলাম। আর আল্লাহর শুকরিয়ারে আদায় করি আমি আপনাইন্তরও শুকরিয়ারে আদায় করিয়ার যে আপনাইন্তে আমার লাখান কম ইলিমালা, কম আলামালা মানষরে, আমলালা মানষরে আপনাইন্তর সামনে বইবার সুযোগ দিছইন, দুই কথা কইবার সুযোগ দিছইন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনাইন্তরে কবুল করুক্কা, আর আপনাইন্তর লগে আমারেও কবুল করুক্কা। আল্লাহুম্মা আমিন। আমি অউ কথা বুঝি যে আমি কনেওয়ালা তনে আপনারা যেন হুনরা বা বাড়িয়ে ঘরে আমরার বেটিন মানষে হুনরা, আমরার মা বইন অকলে, এরার ভিতরে এখলাস বেশি আমার তনে। তার কারণ অইলো কি, দেখউক্কা, আপনাইন্তে আইছইন, ইনো বইছইন, ঠান্ডার মাঝে বইছইন, শুধুমাত্র আল্লাহ আর আল্লাহর রসুলর কথাগুলা হুনবার লাগি যে আমরা একটা দিন নির্দিষ্ট করি, অউ দিনর মধ্যে আমরা থুড়া বইয়া কতবিল আল্লাহ আর আল্লাহর রসুলে কিতা কইছইন, আমরা তো হকল সময় ধরি লেখা সময় পাইয়ার না, থুড়া একটা সময় বার করছি, অনো বইয়া হুনি আমরা কিতা কই। ই যেন আপনাইন্তর যে একটা নিয়ত, ই যেন আপনাইন্তে যে কামে আইয়া বইছইন, ইগু অইলো কি আল্লাহর গেছে বড় দামি জিনিস। আপনাইন্তর উসিলা লইয়াও কথাও কইয়ার, যেন আল্লায় আপনাইন্তর বরকতে আমারেও আল্লায় সহি শুদ্ধ হিসাবে দিল তনে কথা কইবার তৌফিক দান করুক, আর সহি শুদ্ধ কইবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ভাই অকল, হাদিস শরীফর মধ্যে আইছে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে, আর আল্লায় কোরআন শরীফও কইছইন, আল্লায় কোরআন শরীফও কথা কইছইন, আমি মানষর দিলরে বা মানষর যেখান দিল আমরার বনছে বা মানুষরে আল্লায় ইরকমর শক্তি দিয়া দিছে যে আমরা যদি চাইতে বালা কাম করতাম পারমু, চাই যদি চাইতে আমরা বাদ কামও করতাম পারমু। কেউ যদি চায় হে টাইমলি নমাজ পড়িতো, ই কথারও শক্তি আছে, পড়িতো পারবো। আর যদি সে কেউ বলে, "না বা, আমি আর নমাজ পড়িয়ার না এখন, আচ্ছা, অনো বইয়া কতবিল ধরি লেখা, আমার ব্যস্ততা থাকি যাই গিয়া", যে কোনো লাইনে হোক, তে ই লাইনেও তার বেটার সময় কাটাইতো পারবো। আল্লায় ই দয় শক্তিটা আমারে আপনারে সারা মানষরে দিয়া দিছে। তার কারণ অইলো কি, আল্লায় ই গোটা বিশ্বরে আর আমরার সারা মানব জাতিরে, যেহেতু আমরা মানুষ, গতিকে আমরা মানষর বিষয়ে কইমু, জিন্নাত যেহেতু আমরা নাই, গতিকে জিন্নাতর ওয়াজ ইনো করার দরকার নাই। আল্লায় গোটা মানব জাতিরে অউ কারণে পয়দা করছে যেন আমরা তার এবাদত করতাম। ই কথা তো আল্লায় ক্লিয়ার করিয়া দিছে। 2 নম্বর, ই দুনিয়াই কেন অইছে কি, দুনিয়াই আল্লায় আমার আপনার লাগি বানাইছে পরীক্ষার এক জাগা।
আর অনো যদি সে আমরা যে ইনো সারায় আমরা পরীক্ষা দিয়ার, আল্লায় আমরার পরীক্ষা লর, আমরা কিতা করিয়ার না করিয়ার সব রেকর্ডিং অর, সব কিচ্ছু অর, আর বাদে অউ জিনিসর উপরে রেজাল্ট বার অইবো। আর পরীক্ষাত যে সময় আমি আপনে বইমু বা আমার আপনার হুরুতা পরীক্ষা দিবো, তখন প্রশ্ন পাওয়ার বাদে তার এখতিয়ার আছে। যদি সে হে শুদ্ধ লেখে তবুও পারের, ভুল লেখে তবুও পারের, রেজাল্টর সময় তো যেটা অইবো, অগু দেখা অইবো। গতিকে আমরাও আল্লায় শক্তি দিয়া দিছে, কেউ বালা করলেও পারের আর বাদ করলেও পারের, রেজাল্টর দিন আল্লায় রাখি থই রাখছইন, হিসাব কিতাবর দিন আল্লায় রাখছইন। আল্লায় আমার আপনার পরীক্ষার লাগি ই দুনিয়ার মধ্যে আল্লায় শয়তানিকও পয়দা করছইন, আল্লায় শয়তান বানাইছইন। আমরা সবে জানি যে তার নাম অইলো কি আজাজিল আর ইবলিশ। ইবলিশ অইলো কি মানে কি তার নাম, আর ও তার টাইটেল অইছে কি অইলো কি শয়তান। তারে শয়তান ইগু তার নাম নায়, শয়তান অইলো কি তার টাইটেল, আর তার রাজিমও টাইটেল, আর মলউনও তার টাইটেল। বিশেষ হিসাবে ও তার তিনটা, যেমন কি আমরা পড়িতে সময় পড়ি বলে, "আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।" ইনো অউ শয়তানর দুই টাইটেলর কথা বা তার দুই গুণর কথা মানে কওয়া অইছে, আর অউ দুই জিনিস তনে আল্লার গেছে ফানা চাওয়া অইছে। যে আমরা ইবলিশ তনে ফানা চাইয়ার, যে ইবলিশটা অইলো গি শয়তান, যে ইবলিশটা অইলো গি রাজিম। শয়তান আর রাজিমর মানে অইছে গিয়া, <clears throat> আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যে সময় শয়তানরে, বা খালি শয়তান নায়, আল্লায় মানব জাতিরে বানাইছইন। মানব জাতির ভিতরে আমরা সবর বাপ হযরত আদম আলাইহিস সালামরে বানাইছইন আল্লায়। আদম আলাইহিস সালামরে বানাইছইন, আর আল্লায় কুন টার্গেটে বানাইছইন, কিতা কর্তা করি বানাইছইন, ইগুলা তো আল্লায়উ জানবা। যে একটা এখন দুনিয়াত আমরা দেখিয়ার গিয়া। গতিকে আল্লায় তো ইখান জানের গিয়া, আগেদি টার্গেট লইয়া আল্লায় বানাইছে যে ই ইনসানর ভিতরে আমি কিতা কিতা হুনর আর কিতা কিতা খুবি আর কি কি গুণাবলী বস্তু ই মানব জাতির ভিতরে আমি রাখমু, ইগু পরবর্তী আনা বারইব। আইজ যেমন কি একটা উদাহরণ হিসাবে বুঝইন, আইজ কুটিমুটি আমরার গেছে যদি সে হুরুতা আছে, এখন আমরা ইগু বুঝবাইয়ার না যেন বলে হে ভবিষ্যতে যাওয়ার বাদে আব্দুস সবুর মুহাদ্দিস সাবর লাখান বনবনি, না আহমদ আলী সাব বনবো, না হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির লাখান বনবো, না আরো কুনু বড় বড় অলি আল্লাহ মুহাদ্দিস বনের গিয়া। ছোট থাকতে তনে তো আমরা জানিয়ার না, ইগু কিতা অইবো গিয়া। তে ঠিক অলা আমরা তো ইনো ফরিস্তা তরিস্তা এত কেউ জানরা না, যেন আল্লায় আদম যে বানাইছইন, ই আদম ভবিষ্যতে গিয়া কিতা বনবো গিয়া, আর কিতা হুনর তার ভিতরে পয়দা অইবো, ইগু তো আর জানরা না, আল্লায় তো জানের। এর কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে অউ সারা ফরিস্তা অকলরে কইলো যে ই যে জাত আমি বানাইয়ার বা ইরা, এরা অইলো গি বড় মানে কি ইজ্জতি বা বড় দামি মখলুক বনের গিয়া, এর কারণে এরার সম্মানার্থে তুমিতাইন তানরে সইজদা করো।
সজিদা করো। তখন দেখইন ইনো একটা কথা যে সজিদা করা আল্লাহ ছাড়া অন্য কেউরর লাগি জায়েজ নায়। ভাই অকল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মানুষ যেন বানাইছইন, মানষর ভিতরে সবতনে দামি যে জাগা মানষর পার্টসর ভিতরে তনে সবতনে অইলো গি মাথা। সব অইলো গি মাথা। যদি সে মাথা ঠিক থাকে না, তে মানুষ যে একটা অত হৃষ্টপুষ্ট দেখাত, কিন্তু মানুষ অইযিবো পাগল, কুনু আর ভ্যালুলেস অইগেলো গিয়া। মাথাটারে আল্লায় বড় দামি বানাইছইন। গতিকে ই মাথারে অন্য কুনু আল্লাহ ছাড়া অন্য কুনু কেউরর সামনে নত করা জায়েজ নায়। কুনু কারণে আমি আপনে মাথা অন্য কেউররে নত করলে অইতো নায়। এর কারণে কওয়া অয়, যেরা মানষে উপরালা ধরিলেও মানের, কিন্তু উপরালারে সইজদা না করিয়া মাথাটারে যদি সইজদা অন্য কেউরর সামনে করিলাই গিয়া, তে ইকটা কওয়া অইবো গি শিরিক গুনা। অউ হিসাবে অনো একটা রাখিয়া অনো একটা মুসলা পয়দা অইলো, যেমন কি এক কথার কথা, অউ মহফিল তনে অন্তনে উঠিয়া কেউ যাইতো চার, অন্তনে উঠিয়া অবায় বারইয়া যাইতো চার কেউ, তে আমরার মাঝে একটা যেমন কি আছে ফথ করিয়া আর উন্দা অইয়া অইয়া আল্লাহ যেমন কি যাই আমরা। তে ই উন্দা অইয়া যাওয়াটা তো ইনো কেউ কেউরে সইজদা করার কুনু মাতও নাই, হিনো তো এমনে বেটায় ফথ করিয়া যার সুন্দর হিসাবে। কিন্তু শরীয়তর দৃষ্টিত ইকটাও ঠিক নায়। <clears throat> দেখার বেলাত যেহেতু দেখা যার যেন অন্যর সামনে তাইন মানে কি মাথাটা নত করা মুখা দেখা যায়, মেইন তো এ বেটায় সইজদা করার কথাও নায়, মাথা নত করার কথা নায়, কুচ্ছুর কথা নায়, কিন্তু দেখার বেলাত ই জিনিসটা দেখা যার, এর কারণে শরীয়তে ইকটা তো না করি দিছে, বুলে ইলা আপনে যাইন না, আপনে সিধা সুন্দর অইয়া যাইন লাগে, ফথ করিয়া পয়লা যায়। আমার কথাটা বুঝছইন নি? এর মতলব অইছে গিয়া অউ কথাটা যে আল্লাহর ছাড়া আর অন্য কারোর লাগি সইজদা করা জায়েজ নায়। হ্যাঁ, এক সইজদা করা সম্মানার্থে আল্লায় জরুরি করছলো ফরিস্তা অকলর উপরে হযরত আদম আলাইহিস সালামরে করবার লাগি। অউ একটা দুনিয়াত সইজদা করা অইছে আল্লাহ ছাড়া সম্মানর লাগি, এবাদতর লাগি নায়। <clears throat> আর অউ সময় ইনো শয়তানও আসলো, ইবলিসও আসলো, কিন্তু হে সইজদা করছে না। না করিয়া আল্লাহর লগে, আল্লাহর হুকুম তো মানছে না, হে সইজদা করছে না। তে দেখইন, হালি যদি সে আল্লাহর হুকুম মানতো না, তে ই কথা একটা বেলেগ কথা আসলো। ইনো আরেকখান কথা আইছে গিয়া, যেখান তফসিরর মধ্যে লেখা আছে, যেন হে আল্লাহর লগে বেয়াদবি করছে, আল্লাহর লগে বেয়াদবি করছে। গতিকে আল্লাহর লগে বেয়াদবি, আর বেয়াদবি করা বড় বেলেগ ধরনর বস্তু অয়। একজন হুরুতায় যদি সে বাপে কইছইন এক কথাটা, বাপর কথা যদি সে মানে না, তে কথা অইলে বাপে বকিয়া উকিয়া শেষ অইগেলো। মায়ে কইছইন যদি সে মানে না, তে শেষ অইগেলো। কিন্তু যদি সে মার লগে উফতামি, যেগু আমরার ভাষায় কওয়া অয় গিয়া, কেউ যদি সে বাপর লগে উফতামি করে, মার লগে উফতামি করে, তার শিক্ষকর লগে যদি সে উফতামি করে, তে ই জিনিসটা বড় বেজতির রং দেখাইবো, বড় বেজতির ভুল। আর ই যে একটা চোট আইবো গিয়া মা বাপর দিলর মধ্যে, হুরুতাইগু মাইর খাবার যোগ্য অইলে তো ইগুরে মারা অইবো। আর বেশ বড় যদি সে যা মারার যোগ্য অয় না, তে মা বাপর দিলর মধ্যে বড় বাদ ধরনর চোট আইবো গিয়া।
যে এখন হে ই রকমর উফতামি করতো না আসলে। তে কথা না হুনাটা অইলো গি বেলেগ কথা অইয়া থাকে, আর উফতামি করাটা অইলো গি বেলেগ অইয়া থাকে। ই সময় ইবলিসে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর কথা মানছে না শুধুমাত্র ইলা নায়, উফতামিও করছে। আল্লাহর লগে যুক্তি দেখাইছে। জবকি অনো ভাই অকল একটা কথা আমি বুঝাইতাম চাইমু, আমরার যে একটা শরীয়ত, আমরা যে একটা আমল করি আর আল্লাহর নবীয়ে যে দিন লইয়া আইছইন, ই দিন ইগু যেন বুলে যুক্তি, ইগু আমরা যেন বুলে যুক্তি দেইন, ও মুসলার যুক্তি দেইন, হো মুসলার যুক্তি দেইন বা ও কথার যুক্তি দেইন, ইও তো ই আমরা ইগু যুক্তির উপরে অইলে অইতো নায়। <clears throat> ইগু কওয়া লাগবো, আমরার মাত অইছে গিয়া বা আমরা যত আছি, আমরার কিতাব কোরআনে ও কথা কয়, আল্লাহ আর আল্লাহর রসুলে কইছইন নি, সঠিক হিসাবে আল্লাহর, আপনে তো কথাটা বুঝবাইবা, সঠিক হিসাবে আল্লাহ আর আল্লাহর রসুলে কইছইন নি, বুলে অয় সঠিক হিসাবে ইখান শিওর আল্লাহ আর আল্লাহর রসুলর কথা, তে আমি আর ইনো কুনু যুক্তি তুকানির কথা নায়, আমি আপনে মানার কথা। আমি আর আপনে কুনু সময় যুক্তি তুকাইলে অইতো নায়, মানার কথা লাগবো। একটা উদাহরণ আপনাইন্তে লই। উদাহরণ অইলো কি যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কইছইন, আর ইগু জিনিস একটা।